নাই।
একটা ব্রিজে ঘুরতে আসছি, দেখুন সুপ্ত সিদাতকে নামিয়ে দিছি ব্রিজে ঘোরার জন্য। বিকাল হয়ে এসেছে, অন্ধকার আচ্ছন্ন পরিবেশ চলে এসেছে। সুপ্ত দৌড়াচ্ছে ব্রিজের উপর দিয়ে। এটাও খুব নিরিবিলি একটা জায়গা, দেখুন চতুর্দিকে পানি শুকিয়ে গেছে, প্রায় পানি সব পানি শুকিয়ে গেছে ধরতে গেলে। আমি একদম ব্রিজের মাঝখানে সীতা হেঁটে হেঁটে যাচ্ছে। সুপ্ত অনেক দূর চলে গেছে। পুকুর নদীতে পানি সামান্য, জেলেরা মাঝে মাঝে দুই একটা করে গাড়ি আসে। একদম নীরব নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ। হঠাৎ বাচ্চা খুব আনন্দ করছে। বালি উঠানো একটা মেশিন আছে, একটা ছেলে পানিতে গোসল করছে, সাঁতরিয়ে সাঁতরিয়ে ওই পারে চলে যাচ্ছে। আসলে ওখানে জেলে মাছ ধরবে। তোমার আব্বু হেভি লাগছে?
হেভি আছে। হ্যাঁ
বাইরে বের হলেই বুঝি ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো লাগে। কোন জেলে মাছ মাছ ধরছে, আমরা মাছ ধরা দেখতে পাচ্ছি।
থাকতে হবে না।
দেখুন।
ওয়াও।
হ্যাঁ, মাছ ধরার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ, বড় হয়ে তুমি একটু মাছ ধরো, হ্যাঁ, গ্রামে গিয়ে নদীতে মাছ ধরবা, কেমন?
হ্যাঁ হ্যাঁ।